এবারের বিপিএলে নিলামের আগে দুই বিদেশি তারকা জনসন চার্লস ও খুশাল মেন্ডিসকে দলে নিয়েছিল নোয়াখালী এক্সপ্রেস। এরপর নিলাম থেকে তারা দলে নেয় হায়দার আলী ও ইহসানুল্লাহকে। শুধু এখানেই শেষ নয়, নিলামের পরই তাদের মিডল অর্ডারের শক্তি ও বোলিং শক্তি বাড়াতে দলে নিল ৩৫ বছর বয়সী নিউজিল্যান্ডের তারকা জিমি নিশামকে। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলতে পারেননি, এবারও তার বরিশালের হয়ে খেলার কথা ছিল, তবে বরিশাল না থাকায় এবার তাকে দলে নিয়েছে নোয়াখালী। এবার তাকে নোয়াখালীর জার্সিতে মাঠ মাতাতে দেখা যাবে। সম্প্রতি তার টি-20তেও ফর্মটা ভালো যাচ্ছে। এনপিএল ও ইংল্যান্ডের ঘরোয়া টি-20 লিগেও ভালো খেলছেন। আরও চমক এখনও বাকি।